তো ছোট ভাই, এটা কত ভাই এই গরুটা? হ্যাঁ, এটা এটা কত? এটা হ্যাঁ হ্যাঁ 200 না? আর বেচা দাম?
এটা কলে হ্যাঁ আপনাকে 10,000 টাকা কম দিবেন।
বেচা দাম 10। ও, নাকি আর কমবো? 20 কমবো?
হ্যাঁ কম
কমবে না? মানে আসলে কি আরো কমবো না 20 পর্যন্ত?
তো আমরা ছোট ছোট মানুষ নিয়ে আসি।
কত বললেন? ওই 1.80 না? 1,80,000। কাস্টমার আসলে কি একটু কমবো না 81 লাস্ট? হ্যাঁ 81। কত মন হইব এটা? 7 মন হইব না? হইব 7 মন এটা? হইব।
গরু সব
টাইট আছে, হ্যাঁ মানে টাইট আছে। এটা কি জাতের গরু এটা? দেশাল।
আমি আসি তাই এসে কথা বলবো নি। আজ কয়টার দিকে আসবেন?
এটা কুষ্টিয়া নাকি? কত এটা দাম চাইতেছে?
দাম আপনার 1,25,000।
1,25,000 না? আর এই বেচা দাম?
বেশ আপনি বলতে পারেন,
বেচা কত? কত কমবো?
বলেন।
কত বেচা? 1 লাখ?
1,25,000।
1,25,000 তো। 1 লাখ? 1 লাখ হইব না, ছোট গরু তো। হ্যাঁ এত দাম, এই ছোট গরু এত দাম হইব?
বেশি
কত মন হইব এটা ওজনে? ওজন কত মন হইব? ওজন কত মন হইব?
ঠিক আছে, আপনি
হ্যাঁ
3.5 মণ হবে। 3 মণ হবে।
কয় মন হইব? হ্যাঁ 3 মন হইব? কোন জায়গার গরু এটা?
বগুড়া।
বগুড়া না?
সব বেশি।
তাহলে ওই 1 লাখের নিচে নামবো না এটা? না একের নিচে নামবো না। ছোট গরু 1 লাখের উপরে হইলে তো দাম বেশি হয়ে যায়, ঠিক না?
কি চাইছেন নাকি আমার থেকে দাম?
হ্যাঁ এটা কার? এটা কি আপনার?
জি,
এটা কত? এটা এটা কত এটা ভাই?
এটা 1,60,000।
1,60,000। কয় মন হইব এটা?
4 মণ হবে।
4 মন। হ্যাঁ আর বেচা দাম? বেচা দাম, বেচা দাম কত বলেন আপনি?
বলেন
এটা বেচা কত?
বলেন আপনি বললেন
1.60 তো চাইছেন, বেচার দাম হলে কত বেচবেন এটা?
না, ওভাবে কি আর বলা যাবে?
<laughs> না, তারপরও যে এত নিচে নামবে না এই পর্যন্ত। তারপর তো কাস্টমার এলে আপনারা তো দরদাম করে আপনার লাভ রেখে বেচবেন, আপনার তো লস দিয়ে বিক্রি করবেন না। তাই কত এটা বেচার দাম কত ভাই? ভাই এটা বেচার দাম কত করে?
হ্যাঁ,
হ্যাঁ বেচার দাম এটা কত?
আমাকে বেচা আমরা চাই যে 2 টাকা বেশি হলে আমাদের সুবিধা।
160 তো বেচা দাম কত? 41, 41 এরকম না?
এরকম
আরো নিচে নামবো? আর নিচে না?
না, নিচে নামবে না।
হ্যাঁ, আপনার গরু না? আপনার হ্যাঁ।
জি, আমার মোহাম্মদ মাহিদুল হাসান।
কি নাম আপনার? মাহিদুল হাসান। প্রতি বছর আসেন এই Meradia?
জি, Meradia
কতগুলি গরু আনছেন?
আমরা গরু নিয়ে আসছি 20টা।
20টা।
জি,
20টা গরু। এখন কি বিক্রি হয়েছে?
না বিক্রি হয়নি এখন,
বিক্রি হয় নাই এখন। হ্যাঁ, এগুলোর দাম বলছে? এই গরুগুলোর দাম উঠছে?
আস্তে আস্তে বলেছে।
হ্যাঁ, কত? এটা কত বলছে?
এটা আপনার কালকে 1,20,000 পর্যন্ত হয়েছে।
1,20,000 পর্যন্ত দেন নাই, এই ধরে রাখছেন।
হ্যাঁ, না ধরে রাখবো কেন, আমরা তো আনছি ইনশাল্লাহ বেঁচে যাবো।
আস্তে আস্তে আরো কাস্টমার আইব, তখন আস্তে আস্তে এই করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারের চাহিদা একটু বাড়িয়েছে, আবারও
হ্যাঁ, চাহিদা আর কয়দিন পরে ভিড়টা জমবো।
দেশি গরু এটা।
তাই? ও, এটাও কি ওই দেশি না?
জি দেশি।
ও দেশি গরুর তো আবার ই ভালো, টেস্ট ভালো,
দেখেছেন না এই যে আপনার ওগুলো আর এগুলো অনেক ডিফারেন্স না,
অনেক ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ। এটা কত? এটা কয় মন হইব এটা? মানে 3 মন হইব না?
3 মনে হয়।
এটা কত দাম এটা?
উনি চাইছে বলে আপনার থেকে। এই না, এটাই চাইছে।
না না, এটা না, এটা ওইটা চেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা যেন কত হয়েছে যে 1 লাখ, 1,25,000।
1,25,000।
1 লাখ এটা হইব না। হ্যাঁ, 1 লাখ হইব না, এটা 1 লাখ হইব না, 1 লাখের উপরে উপরে যাইতে হবে।
কিছু উপরে হবে,
আচ্ছা, আর এটা এটা কত? এটা
এটা লাখের মধ্যে।
লাখ?
জি
তাই? ও, লাখ হলো চাওয়া, চাওয়া দাম। বেচা দাম? বেচা দাম 1 লাখ কম থাকবে কত?
কিছু কম থাকবে না।
80, 80, 80।
হ্যাঁ,
ও, তা তো কম আছে মোটামুটি। হ্যাঁ, একটু কম আছে। এটা কয় মন হইব এটা ওজন? হ্যাঁ, কত হইব? কয় মন হইব এটা?
আরে মনে।
আর 2.5-3 মন না। এগুলো সব দেশি গরু না?
জি, এগুলো সব দেশি গরু।
দেখেন আবার ওই কাস্টমার কইব যে দর্শক কইব হে উল্টা পাল্টা কয় দেশি, এটা দেশি না।
উনি দেখবে না অবশ্যই, দেশি আর বিদেশি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলে কিন্তু জনগণ চিনে, বুঝলেন নাই?
এই এই
তাহলে এগুলো সব হইলো আপনার দেশি গরু না? কতগুলা দেশি গরু আনছেন ভাই? দেশি গরু কতগুলা?
মানে 18 টাকা। আর এটা করো, এটা করো,
দেশি গরু কতগুলো আনছেন?
গরু নিয়ে এসেছি 20টা।
20টা। দেশি কয়টা এর মধ্যে?
আপনার দেশ এর মধ্যে খরচ খালি 5টা আছে।
দুইটা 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 করো,
5টা,
এটা তো দেশি, 3টা খরচ আছে।
তিনটা করো তো।
3টা করে। তাহলে কি 17টাই দেশি?
জি, 17টাই দেশি।
17টাই দেশি।
জি, 17টাই দেশি।
যাক, ওগুলো সব আপনার ওই যে ওই ও
হ্যাঁ, এগুলো সব আমার।
আমরা তিন মামা ভাগ্নে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 মামা বাইক না এই 20টা গরু আনছেন,
জি জি জি।
বিক্রি করছেন এই পর্যন্ত? কি
না না,
না, বিক্রি হয় না,
এন বিক্রি হয় নাই না?
গতকাল আসছি তো,
আপনারা নিতে হবে।
আচ্ছা, আস্তে আস্তে আরো, হ্যাঁ আস্তে আস্তে এই আসলে কাস্টমার আইলে।
গতকাল আসছি,
এটা ভাই গরুটা
প্রায় 81 মতো।
81 না? গরুটা সুন্দর আছে দেখতে, সুন্দর গরু, কালারটা সুন্দর। 81। আর বেচা দাম ভাই?
উঠছে
বেচার দাম কত?
60-65-এর মতো বেচা যাবে।
হ্যাঁ, 160, 160।
জি
আরো নামবো না?
না, ওর নিচে না হলে কথা
আর নিচে নামবো না? না, এটা কত মনে হইব?
এটা 5 মন পারা হাজার
5 মণ পার হয়ে যাবো না? ফুল বডি, ফুল বডি মাংস, মাংস কত হইতে গরু?
মাংসই তো ভেতরে মাংস পাওয়া যায়।
মাংস 5 মণ। হ্যাঁ হ্যাঁ, 5 মণ মাংস হইব এটা। হ্যাঁ, এটাও কি আপনার ইয়ের ওই কোন জায়গা থেকে আনছেন এই গরুটা?
বগুড়া।
বগুড়া না? বগুড়া। ও ও, আপনাদের ওই আপনাদের বাড়ি হইলো বগুড়া না?
জি, বাড়ি বগুড়া সারিয়াকান্দি সোনাতলা।
বগুড়া। ওই সবগুলা গরু কি বগুড়া থেকে আনছেন আপনাকে?
জি, সবগুলো বগুড়া, বগুড়া সোনাতলা থানা।
সব গরু বগুড়া থেকে। হুম। কত কইলেন এটা ভাই? এই যে এটা দাম, বেচার দাম বলছিলেন এটা?
60-এর নিচে বিক্রি করা যাবে না।
ও, 60-এর নিচে, 60-এর নিচে হবে না।
জি জি,
লাস্ট হইলে 160। সুন্দর আছে। এই গরুটা কত ভাই? এই গরুটা
এটা ওটার মতনই বিক্রি করা লাগবে।
কত? এটা
70-80 চাওয়া, 60 বিক্রি।
60 বিক্রি না? ও, 60-এর নিচে হইব না নাকি? 60-এর নিচে হইব না।
না, এটা 60-এর নিচে বিক্রি করা যাবে না।
কত মনে হইব এটা? এটা
এটা ওটার মতনই হবে না।
কত ভাই?
5 মন।
5 মণ। এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি না? কোনো মিক্স নাই, অরিজিনাল দেশি।
না না, এর সাথে মিক্স না, আমাদের কেনা।
আপনি পালছেন এগুলা? আপনাকে পালা না কিনা? কিনা এগুলা?
ওটা আমার পালা, ওটা আমার পালা।
ও, কোনটা পালা? কোনটা কোনটা পালা এটা?
ও এটা।
ওই এটা না? ও, এটা আপনার পালা গরু এটা। আচ্ছা, সব খানা দানা ব্যস্ত। হ্যাঁ, সবাই কোরবানি গরু নিয়েছে নাকি? যাক ঠিক আছে। দাম চাইতেছেন এটা 1,70,000 না? ও, কমন হইব এটা? সমান হইব? হুম, অরিজিনাল দেশাল। আর ইয়ে বেচা দাম? বেচার দাম কত? এক কত গেলেন? 1,70,000। বেচা কত? 1,50,000 ইয়ে হইব বেচা নাকি? ও, 1 লাখ বেচা না, আরো বাড়তিব। 160, 1,60,000। হ্যাঁ, আশা করতেছেন এইটাই না? আপনার তো আশা করবেনই, আবার জনগণের চাওয়ার লগে মিললেই তো আপনি বেচবেন, এই হইল কথা। আর ওইটা কত? ওইটা ওটা কত? ওই 1,70,000, আর ওই বেচা হইলো 160, 160। আরো নামবো নাকি? 160-এর নিচে নামবো এটা? আর নামবো না ওটা। এটা কয় মন হইব এটা?
6 মনের মাংস, 6 মন এরকম। ঠিক আছে। এটা তো আপনার আন্দাজের উপরে, আপনারা তো স্কেল করেন নাই, এটা তো আপনার চোখের আন্দাজেরই, যেহেতু আপনার গরু পালেন। এটা কি আপনার নিজের পালা গরু কি চাষবাসের গরু? কোন জায়গায় এটা? কোন জায়গার গরু এগুলা? পাবনা। ও, পাবনা গরু। আপনার না? আপনার কটা গরু আনছেন? 13টা গরু আনছেন। বাবা, গরু চেতা গরু। 13টা কি বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই না? দাম উঠছে এগুলা? এগুলা হ্যাঁ ঠিক দাম। হ্যাঁ, আস্তে আস্তে আর কয়েকদিন পরে যে একটু দাম হইব, ঠিক হইব। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ না ঠিক আছে। দাম চাইতেছেন এটা ভাই? 5 লাখ। এটা কয় মন হইব? এটা 12 মন ফুল বডি। হ্যাঁ 12 মন। এটা স্কেল ওয়েট না আন্দাজে বল, চোখের ইয়েতে বলতেছে নাকি স্কেল?
গেলে আপনার কাল আছে ওই যে যারা আপনার খামার আলারাই নিয়ে যায়।
ও খামারওয়ালারা।
কালকে আসলে খামার আলাই নিয়েছে, খামার আলা বলতে থাকবানি সবার সাথে।
ও 12 মন, 12 মন হইব। 12 মন মাংস নাকি? 12 মন মাংস। কত কইলেন? 5 লাখ। 5 লাখ। আর বেচা দাম
পয়সা 50 কম হলে আপনার দিয়ে দেবো, 4 হলেও ধরো এর কম আর করা
4 হলো দিয়ে দিবেন। এ 4-এর নিচে আর কমবো না? না 4-এর নিচে, ও 4-এর নিচে আর কমবো না। ও কোন জায়গার গরু এটা ভাই? কুষ্টিয়া না? ও আপনি আনছেন ওই কুষ্টিয়া থেকে। কটা গরু আনছেন? 4টা। ঠিক আছে। এটা কি জাতের গরু? এটা সাইওয়াল। এটা সাইওয়ালের শিং তো বলে ছোট থাকে একটু, একেবারে অরিজিনাল, অরিজিনাল সাইওয়াল এটা না?
অরিজিনাল না মনে হয় অরিজিনাল তো
অরিজিনাল। হ্যাঁ এটা একটু লাল কালারের হয় আর একটু ই হয়, মানে শিংগুলো একটু ছোট হয়।
তো একই রকম হয় না।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা বলতেছেন এটা সাইওয়াল জাতেরই। আপনি পালছেন এটা?
হ্যাঁ আমি পারি।
আপনি পালছেন? ও আপনার বাড়ি কোন জায়গায়?
কুষ্টিয়া মিরপুর থানা।
মেহেরপুর থানা। কটা আনছেন গরু? 4টা আনছেন। ও বিক্রি হয়েছে?
না এখনো সেরকম কোনো পার্টি ওই
তাহলে এটা লাস্টের দাম হলো আপনার 4 লাখ। এর নিচে নামবো না?
নিশ্চয়ই এখন মনে করেন একদম দুটো দেখি না, একবারে একটু কম এরকম কম বেশি।
নামবো 10-20, 10-20 আরো কমবো এরকম, মানে 3 লাখ 80 লাস্ট।
যে 3 লাখ 80 নিচে।
এর নিচে আর নামবো না, এর নিচে আর নামবেন না।
এটা তো আপনার খুব সুন্দর ডগ এবং সব থেকে
হ্যাঁ হ্যাঁ, সব দিকেরই আছে, এটা চাহিদা আছে, গরুটা ফিট আছে। হ্যাঁ, টাইট গরু, হ্যাঁ টাইট গরু। আর এটাও কি আপনার ভাই?
এটা একই রকম ওজন হবে, বুঝছেন? যে এটা
এটা ওজন কতটুকু হইব?
ওই 12 মণ।
এটাও 12 মন।
জি, খামারের লোক আসে ওই আপনার মনে করেন একই রেট হবে।
এটা কত? এটার দাম কত যেতেছে? ওই একই রেটে 3.80, ওই 3.80 যেটা
এটা জি, দুটা মনে করেন যে আমার টার্গেট যে 6.5 এবং 6 লাখ 75 বা এর ভিতরে আমি দুটা হলে ছাড়ে জোড়া দিয়ে দেবো।
6.5 লাখ হলে জোড়া আপনি বিক্রি করেন, জোড়া জোড়া দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
বুঝতে পারছি।
তো পার্টি কালকে আমার একটা পার্টির দাম বলছে 5 লাখ 10-20 এর আমি দাম দেবো, বুঝছেন?
ও দাম তো, তা তো দাম উঠছে 5 লাখ কত?
এখন তো সেরকম পার্টির দাম 10-20 10-20 দাম
5 লাখ 10, 10 দাম উঠছে না পার্টি? এটাও কত বললেন যে 12 মন হইব না?
12
হুম, আচ্ছা আচ্ছা। এটাও ওই যে জোড়া আপনি দুইটা বলতে 6 লাখ 50 হলে দিয়ে দিবেন না?
এটা 6 লাখ 50।
এর নিচে নামবো? না, নিচে নামবো না।
এর নিচে আবার নামবো না, 2 টাকা কম হলেও নামবো না।
বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি।
আপনার বসে দামে বেচলে তো
আর একটা সিঙ্গেল নিলে আপনি কইতেছেন সিঙ্গেল
সিঙ্গেল নিলে আপনার মনে করেন এটা ওই 3.5 লাখে ধরেন, একটা ভাঙিয়ে বেচতে গেলে তো এইভাবেই হবে
3.5 লাখ লাখ, 3.5 লাখ মানে 3.5 লাখের নিচে নামবো আরো 3 লাখ, 3 লাখ,
3.5 লাখ। মনে করেন যে এখানে 20,000 কম, 3 লাখ 20 বা 30 20।
3 লাখ 20,
আমি যদি একটা ভাঙিয়ে নেই 3.5 লাখ চাবো, আপনার যদি ভাঙে তাহলে ওটা কাছে 20-30 এটা না না, না।
3 লাখ 20 হলে দিয়ে দিবেন। 20-এর নিচে আর হইব না, আর হইব না। তাহলে ভাঙ্গা নিলে হইলো 3 লাখ 20, আর জোড়া নিলে হইলো 6 লাখ, 6 লাখ বা 6 লাখ হইলেও দিয়ে দিবেন না, দেবেন না, ও দিবেন না, ও হ্যাঁ 6 লাখ,
হ্যাঁ জি, 6.5 লাখ, 6 লাখে দেবো না, বুঝছেন? এটা আমি হিসাব করেছি গোশের দামে বিক্রি করলে টাকা আসে 6,60,000 আসে,
6 লাখ 60 হাজার আসে।
30,000 টাকা মন ধরলে। তো আমি তো সেইভাবে
হ্যাঁ, 30,000 টাকা মন ধরলে কত?
আপনার টাকা আসে এখানে 6,60,000, তাহলে আমি তো একেবারে পানির দামে দিয়ে যাচ্ছি।
6 লাখ 60 হাজার। হুম হুম। তাহলে আপনার হইলো লাস্ট হলো কি 6 লাখ 20 হইলে আপনি 6 লাখ 20 হলে জোড়া এটা দুইটা দিয়ে দিবেন আর কি, বুঝছি।
জি, এর নিচে 2 টাকা কমলেও দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আলাদা নিলে হইলো ওই যে
আলাদা নিলে আপনার 3 লাখ 50।
3.50,
জি, ওই তো 10,000 5,000 কম বেশি এটা তো আছে।
3.20, 3.20 আর কি, আলাদা নিলে 3.20।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মানে পার্টি আমার গরু কুষ্টিয়া মিরপুর থানা ফতেপুর।
আপনার বাড়ি হইলো ইয়েতে না? কুষ্টি, কুষ্টির মেয়ের। কি নাম আপনার? নাম আলমগীর না?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
প্রতি বছর আনেন গরু? আনেন
প্রতি বছরে আমি আসি নাই, তবে 2-1 বছর পর পরে আসি।
2 বছর হয়ে যায়। কয়টা গরু আনছেন কইলেন?
4টি গরু নিয়ে আসি, 4টি আছে।
চারটা। চারটে আছে না? চারটে আছে, ঠিক আছে। অরিজিনাল শাহিওয়াল না?
এটা কি অরিজিনাল ইয়ে সাইওয়াল না?
ভিডিও অরিজিনাল, একবার অরিজিনাল।
সাইওয়াল। এটা কোন জায়গার গরু এটা? মানে কুষ্টিয়া না?
কুষ্টিয়া।
ও, আপনি আনছেন না? কটা গরু আনছেন টোটাল?
আমি 9টা নিয়ে আসছি।
9টা আনছেন না? বিক্রি হয়েছে?
না, এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই না? ও, তো এইটা কত চাইতেছিলেন ভাই এটা?
এটা চাচ্ছি 270।
270। হ্যাঁ। ও,
সাইয়াল অরিজিনাল।
আর ইয়ে আপনার বেচা বেচা কত? বেচা দাম
ব্যবসা কাস্টমারের সাথে মোলামুলির পরে বোঝা যাবে।
2,70,000 চাইছেন কি 2.5 লাখ নাকি?
জি,
2.5 লাখ হইব নাকি না আরো নিচে নামবো? আরো নিচে নামবো
এটা বাজারের উপর নির্ভর করতেছে।
হয়েছে। দাম তো কেউ কয় নাই এখনো না? দাম কয় নাই।
কিছু কয়, দাম কয়, চয়েস করে নিয়ে যায়।
হ্যাঁ, ও, মানে কত 2.20 হইলে দিবেন এগুলি নাকি? 2.20 70 তো 50 মাইনাস হয়ে ধরেন 2.20, 2.20। হ্যাঁ
এটা বাড়ির পালা গরু তো
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কত, মানে কত নিচে নামবেন না আর কি, আছে না যে টার্গেট, এর নিচে নামলে লস বা নিচে নামবেন না,
250 মানে টার্গেট আছে বেচার আর কি।
টার্গেট আছে, দুই বেচার টার্গেট আছে
এখন বাজারের উপর তো নির্ভর করতেছে।
বাজারের উপর। হ্যাঁ, তাই দেখা যায় যে গরুর শর্ট আছে, চাহিদা এর উপরে অনেক আয়া পড়লো, ওই হিসাবে আপনার আবার দাম একটু ইয়ে হইব।
হুম,
তো এখন পর্যন্ত বাজারে গরু আসতেছে আসতেছে, গরু আসতেছে, আরো আসবে, আরো গরু আসবে।
গরু গরু এখনো আসবে, আগামীকালকে আসবে।
তাই কত এটা কি মানে আড়াই লাখ, মানে 2,50,000-এর নিচে নামবো? মানে আইলে কাস্টমার আইলে কি নামবেন?
এটা
আর একটু নামবেন এটা?
এটা কেমন হলে দিয়ে দিয়ে দেবো, যেহেতু আবার রাইখে যদি পরে বিক্রি না করতে পারি,
হুম, হ্যাঁ সেটাই, মানে এখন কাস্টমার আসে 2.20 কইলো, দিবেন না? দিবেন 2.20-এ নাকি? হুম,
সেরকম হলে দিয়ে দেবো। যদি
দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু 2 লাখ, 2 লাখ ই করবেন না, 2 লাখ, 2 লাখ না, 2 লাখ হইব না নাকি?
না না
মানে 2.20 হইলে একটা চিন্তা ভাবনা করবেন আর কি। কয় মন হবে এটা?
6, 6.5 মন হবে,
6, 6.5 মন হইব না মাংসের ওজন? হ্যাঁ হ্যাঁ
কেউ 7ও পাই। এটা তো আমার ওইভাবেই না, তবে ওই 6.5 6, হ্যাঁ না, 6.5 6.5 6 এমন হবে।
হ্যাঁ হ্যাঁ, না আপনাদের একটা আন্দাজে, মানে অতিরিক্ত কিছু কইেন না, আবার কইব যে হ্যাঁ বাড়ায় কইছে। হ্যাঁ 6.5 6। আপনার পালা পালা গরু এটা না?
আমার পালা গেছে।
ইয়ের কুষ্টিয়া, কুষ্টিয়া হচ্ছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম না? ঠিক আছে।
এই সাইড, এই ঘুরছে ঘুরছে।
কয়টা গরু আনছেন টোটাল? হ্যাঁ হ্যাঁ, এই আপনার এই যে ইয়ের এই কয়টা গরু আনছেন আপনি? হুম,
আমি আনছিলাম 9টা।
9টা না?
না, গরু সুন্দর আছে।
সুন্দর আছে না?
নয়টা, হ্যাঁ হ্যাঁ, নয়টা গরু বিক্রি হয়েছে? বিক্রি
না না, কাস্টমারই তো আসে নাই।
কাস্টমার এখন। এটা কত ভাই এটা? হ্যাঁ ভাই, এই এটা কত চাইতেছেন?
মামা কথা কও।
এটা ছোট সাইজের গরু আছে।
1,35,000।
1,35,000। আর ইয়ে বেচা?
বেচা বলেন, দাম বলেন।
বেচা কত? একের নিচে নামবো নাকি? হ্যাঁ নামবো না?
তো তুলাই নাই,
একের নিচে নামবো না? ছোট সাইজ তো, ছোট গরু।
এক বিশ দিয়ে তুলাই মামা।
কেউ কইছে দাম? কইছে আপনারে? দাম কই নাই তো।
বলে যে এখন
ছোট করে দাম দিয়ে কিনা লাগে।
হ্যাঁ, ছোট গরুরও চাহিদা আছে, অনেকে আছে
ধরেন এখন তো 8 ফুল
ছোট করে এই গরু বাজেটেও 10,000 বেশি দিয়ে কিনা
অল্প বাজেট, অল্প বাজেট নেবেন
এখনো তো ফুল 8
লাগে।
না। এখন কত মানে বেচা একটা কন না, কন তাহলে দর্শক আইলে এটা নিতে পারবো।
লাগে নাই।
এটা কয় মন হইব?
এটা হ্যাঁ
এটা কয় মন হইব? এটা
হবে মন তিনেক, 3.5 মন।
3.5 মন হইব।
দাতা
হ্যাঁ, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত আছে। তাতে কোরবানির লেগে হয়েছে।
এ সবগুলো আমার দাতা, একটাও দাতা নাই গেল।
বুঝছি বুঝছি। এখন এটা কি লাস্ট একটা কন যে কত এটা?
ইনশাল্লাহ আল্লাহর ভার ভরসা করে আইছি, আল্লাহ কিছু ইনকাম দিলে চলে।
হ্যাঁ, এখন কত বেচবেন? লাখের নিচে নামবো না এটা? হ্যাঁ, নামবো না?
আপনি কি বলেন, কত টাকা খরচ একটা গরু?
হ্যাঁ, তাই।
5,000 টাকা।
কটা গরু আনছেন?
তাহলে আমি 7 পিস আনছি, একটাও হয় নাই।
কটা গরু আনছেন টোটাল? 7 পিস। বিক্রি হয়েছে? একটা হয় না।
আসছে আজকাল।
যাক, আস্তে আস্তে কাস্টমার আইব।
যাক দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কোন হ্যাঁ হ্যাঁ। এখন কত এটা লাস্টে একটা বেচার দাম কয়ে দেন, বেচার দাম বলে দেন।
এটা লাশ 32,000 নেবো না, 1 লাখ 1.32
হ্যাঁ, 1.32। ও, আর কমবো না?
মামা।
হ্যাঁ, 1.10, 1.10, হ্যাঁ 1.10 কাস্টমার করলে দিবেন না?
বোঝেন না কে, আমরা তো এত কষ্ট করে আইছি 2,000 টাকার জন্য।
কিন্তু বেশি তো, 1.30 হলো তো।
দাতা করে হিলে একবারে টাটি, একবারে টাটি।
হ্যাঁ, এটা কি জাতের? এটা গরু অরিজিনাল দেশাল বাচ্চা।
এটা অরিজিনাল দেশাল বাচ্চা। হ্যাঁ দেশাল।
মানে 1.20, 1.20 হলে দিয়ে দিবেন নাকি? 1.20 হলে চিন্তা করবেন।
দেখি আইসি, আল্লাহ নসিবে কি রাখছে।
হ্যাঁ হ্যাঁ, নাসিম, হ্যাঁ। মানে লাস্ট আপনার বেচার দাম চাইছেন আপনি 31, 31 চাইছেন, 1.32, 1,32,000 চাইছেন।
এখন তো গেছে 32 32। যাই হোক, যদি নেন আর 1,000 কমান যাবে, 31।
1,000 কমান যাইব। 31 না? ও, এটা কত চাইতেছেন এটা? এই গরুটা তো টাইট গরু, সুন্দর আছে। এই গরুটা মাঝারি সাইজের গরু।
এটা 1.90।
1.90। এই যে অনেক ভালো কনে, এখন বাইরের দামটা বাইরে গেছে গা, বাইরের দামটা বেড়ে গেছে গা।
বাচ্চাটা দেখলেন না,
এটা কয় মন হইব? এটা
6 মণ।
6 মন হইব? শিওর? বাড়ায় বুড়ে কইেন না, পরে জনগণ কইব বেশি বেশি কয়, বেশি বেশি কইছে।
না ভাই, ওই 5 কেজি 10 কেজি এদিকে ওদিক কুড়াতে পারেন, পাওয়া যায় না, বুঝলেন ভাই।
মানে মাংস হইব কো 6 মন হইব না? এটা কত চাইছেন?
190
1.90।
1.90। আর বেচা দাম
বলেন আপনি বলেন।
বেচা দাম 5-10 হাজার থেকে কম বেশি আছে ভাই, একদম এত বেচা কিনা হয় না।
কত? 20,000। 20,000 কমবো, 20,000 কমবো নাকি আরো কমবো?
আর 20,000-এর নিচে আর কমানোর জায়গা নাই।
হ্যাঁ, তাহলে 1,70,000। হ্যাঁ, আর কমবো না?
না, এর কমে করা
ধরেন কাস্টমার আইলো, দেখে আইলো, হ্যাঁ, দাম কমাই কইলো, 1.5 লাখ কইলো।
কমই
তোমার 1,20,000 করতে পারে কাস্টমার তো না ভাই,
কইতে পারে। হ্যাঁ, 1.5 লাখ, তখন 1.5 লাখে দিবেন না? হ্যাঁ, 1.5 লাখ দিবেন না, ওই 170, 1,70,000। এটা কোন জায়গার গরু? এটা পাবনা না?
এটা পাবনা,
আপনারা পালছেন এটা গরুটা না কিনা?
না ভাই কিনা না, আমি
কিনা
এটা কিনা বাচ্চা,
তো
কিনা পাচ্ছে না। এটা কি জাতের? এটা দেশাল।
এটা দেশাল।
দেশাল, দেশালই দেখলাম বেশি, দেশাল গরুই তো দেখলাম, দেশালি।
আমার কাছে দেশালি আমরা বসে অন্য করে বসি না,
হ্যাঁ, দেশাল গরু। আর কিছু সাইওয়ালও দেখলাম, টাইট ডাইট গরু।
টাইট মাথা টাইট।
হ্যাঁ হ্যাঁ, সাইজ সুন্দর আছে গরুটা। এটা কি জাতের গরু? এটা দেশাল না?
দেশাল দেশাল
ও, এটা কত? এটা কত চাইতেছেন? হ্যাঁ, কত?
2 20 2 20।
2.20। এখন ভালো করে 2.20 কই দাম বাড়াই দিছেন।
ওই জায়গা বিহারের লোকরা কি গরু ভালো নাকি হয়ে যেত না, এরা 6.5 মন ধরছে
এটা কয় মন হইব? 6.5 মন শিওর না আরো কম হইব?
শিওর না, কমে না ভাই। ওরা থেকে গরু কত জিয়ারা দেখছেন না?
না না, 5 মন। আমার তো মনে হয় 5 না, 6.5 মন হইব।
না ভাই, 5 মন না, 5 মনে গরু তো, 5 মনে গরু তো না।
মানে এটা তো স্কেল করেন না, এটা আন্দাজে, চোখের আন্দাজে।
আন্দাজ না হলে আমরা গরু কিনে আন্দাজ করি, না হলে তো আর মনে করেন যে বেচা কিনা হয় না।
আন্দাজ করেন, আন্দাজে।
গরু আন্দাজ করি না।
এটা তাহলে বেচার দাম কত? তাহলে বেচার দাম
এত দাম ভাই 2-এর নিচে আছে।
2-এর নিচে আছে।
হ্যাঁ, 2-এর নিচে আছে,
কত? 81
80 85 এরকম।
এরকম। হ্যাঁ, আরো নামবো? আরো নামবো আর না।
না ভাই, 80-র নিচে না আমার কোনো এটা। আমরা তো কিনে আনি, বোঝেন না, এটা তো কিনে আনি, কষ্ট করে যদি 5,000 না বাড়ায় তাহলে কি আর কষ্ট করে লাভ?
এটা কই থেকে আনছেন এই গরুটা?
এটা পাবনা এক জায়গার গরু,
ও, পাবনা। আপনার বাড়ি কই?
পাবনা সাথিয়া,
একসাথে আমার
পাবনা সাতিয়া না? কি নাম আপনার?
আলম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর। হ্যাঁ, পাবনা সাতিয়া। তাহলে হইলো লাস্ট বেচার দাম আপনি কইছেন 81।
হ্যাঁ ভাই, আকাশ।
81। আর ওজন হইব 6 মন। 6 মন।
আচ্ছা।
6 মন। চাইতেছেন এই গরুটা
180।
180। ও, কয় মন হইব এটা?
হ্যাঁ,
কয় মন হইব? কয় মন হইব এটা?
5 মন তো হবেই।
5 মন হইব মাংস। বেচার দাম কত? চাইলে দিন তো 81।
বলেন দেখি আপনি বলেন, আপনি বলেন।
বেচার দাম কত? কত? এটা কি 1.30 হইব নাকি? 1.30 হইব না, 1.40। হ্যাঁ,
চল্লিশে উপরে দাম বাইর করে রাখা।
ও মানে কত নিচে আপনার নামবেন না? লাস্ট কত দাম, বেচার দাম কত চাইতেছেন?
আমি 140 চাইছি, 180 চাইছি।
100।
একদিন এক রাত্রি একটা কথা হয়েছে, অল্প একটু বাড়িয়েছিল গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কইছে? কত কইছিল দাম?
হ্যাঁ, ও বলছে আরেকজনের দাম করার কথা, আরেকজনের
কত কইছে?
আপনি কত চাইছেন?
আচ্ছা আচ্ছা,
80 180।
180।
এখন কত এটা বেচা দাম তাহলে লাস্ট কত?
বলেন দেখি
41, 41। হ্যাঁ হ্যাঁ, 41। কত?
ভাই
1,50,000, 1,50,000 হলে দিবেন নাকি? মানে চিন্তা ভাবনা করবেন 1,50,000 হলে? হ্যাঁ
ষাটের ভিতর ছাড়ার 60 60
হ্যাঁ, 60, 60, 60-এর নিচে নামবো না, নামবেন না 60-এর নিচে, বাজার বুঝা।
দেখা যাক বাজার বুঝি
মানে এখন 1,60,000 হলে দিয়ে দিবেন।
বাজার।
বুঝছি। এটা কি কুষ্টিয়া থেকে আনছেন? পালাগুরু আপনার বাড়িতে পালার কুষ্টিয়া।
হ্যাঁ বাড়িতে পালা বড় ভাই।